Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে ব্লগটি খুব সকাল থেকে শুরু করেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই সব জিনিসপত্র আমার এলোমেলো হয়ে গেছে। কয়েকদিন শরীর খারাপ, মনে হচ্ছে এই সংসার আর আমার সংসার না, এটা অপরিচিত একটা সংসার, সব কিছুতে ধুলোবালি পড়ে একদম একাকার হয়ে গেছে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজও করতে ইচ্ছে করে না। ঠিক মতো ভিডিওটাও দিতে পারছি না, যেহেতু ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তো ভয়েস ঠিক মতো দিতে পারছিলাম না, এর কারণে আসলে ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আমার ভয়েস শুনে আমার কাছেই বিরক্ত লাগতেছে, তো আমার দর্শকের কাছে তো আরও বিরক্ত লাগবে। আমার ভয়েসটা আমি নিজেই চিনতে পারতেছিলাম না, এত খারাপ লাগতেছিল শুনতে। তো ভাবলাম যে আমার দর্শকরা এত বাজে ভয়েস শুনবে না, তারপরে ভাবলাম যে আজকে আবার বেশি দেরি হয়ে যাচ্ছে, আর এটা ভেবে আজকে ভিডিওটা আপলোড দেওয়া আর কি। আমি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আশা রাখতেই পারি, ধৈর্য সহকারে আমার বাজে কণ্ঠের ভিডিওটি দেখবেন অবশ্যই ভালোবাসা দিয়ে। তো কথা বলতে বলতে কিন্তু আমি নুডলসটা করে নিয়েছিলাম নাস্তার জন্য। আর নাস্তাটা বানিয়ে রুবামার বাবাকে দিয়ে আমি কিন্তু রুবামাকে নিয়ে চলে গিয়েছিলাম পরীক্ষা দেওয়াতে। তো রুবামার আজকে লাস্ট পরীক্ষা ছিল, রুবামার শরীরটা কিন্তু খুবই খারাপ। তারপর আজকে মৌখিক পরীক্ষা ছিল, এ বিধায় এই দেওয়াটা সম্ভব হয়েছে। লিখিত পরীক্ষা থাকলে হয়তো কি হতো আল্লাহ পাক জানে। তো আল্লাহর অশেষ রহমত যে শরীরটা লাস্ট পর্যায়ে এসে খারাপ হয়েছে পরীক্ষার শেষের দিকে, না হলে আসলে একটু চিন্তার মধ্যে পড়ে যেতাম। তো সবাই আমার সোনা মেয়েটার জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই তো স্কুল থেকে ওকে পরীক্ষা দিয়ে নিয়ে আসার পরের থেকে কিন্তু এই ভিডিওটা অন করেছিলাম আমি। তো এই যে ছোট্ট একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা কিন্তু খুবই উপকারী একটা ফ্যান, মানে এসির মতোই কাজ করে আর কি। এর বাতাসটা কিন্তু খুব শান্তি লাগে, যদিও বা একটু সাউন্ড বেশি করে, তারপর বাতাসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এখানে ফ্যানটা মুছে রেখে দেওয়ার পরে মনে হচ্ছিল খালি খালি, আর তাই এখানে দুটো শোপিস রেখে দিলাম। আর শোপিস দুটো রেখে দেওয়ার পরে আমি ভাবলাম যে একটু ওয়াল ক্যাবিনেটটা একটু মুছে নেই। তো এটার মধ্যেও প্রচুর পরিমাণ ময়লা পড়েছিল, তো মনে হচ্ছিল যে জিনিসগুলো সব ভিতর থেকে বের করে এক এক করে ধুয়ে মুছে আবার রেখে দেই। আসলে সেটা আর এখন সম্ভব হচ্ছে না, শরীরটা অত ভালো হয়নি যে সব কিছু নামিয়ে ধুয়ে আবার রাখবো। আবার আরেক পাশে হচ্ছে রুবামার শরীর খারাপ, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমি একটা হযবরলতে পড়ে যাব যদি এসব জিনিস বের করে মুছতে যাই। তো তারপরে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। আর এই ওয়াল ক্যাবিনেটটা আমার আশা বলেন, স্বপ্ন বলেন, ভালো লাগা ভালোবাসা সব কিছু মিলেমিশেই এটা খুব আশার একটা জিনিস আমার। এটা বানানোর অনেক আগের থেকে আমি পরিকল্পনা করেছিলাম যে আমি যখন কোনো দিন যদি কোনো এক সময় যে কোনো সময় আমি যদি কখনো আল্লাহ আমাকে তৌফিক দান করে ওয়াল ক্যাবিনেট বানানোর জন্য, তো এরকম ছোট্ট মধ্যে এরকম সুন্দর দেখে একটা কিউট দেখে বানাবো।
আলহামদুলিল্লাহ পেরেছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর ওই তো সব কিছু মোছামাছি করে নেওয়ার পরে লিচুগুলো বোটা থেকে ছিঁড়ে রাখছিলাম। তো লিচুগুলো রুবামার বাবা গত রাতে অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল। তো লিচু আর আমের সিজনটাতে কিন্তু আমি আর রুবামা খুব লিচু আর আম খাই। তো অন্যান্য ফল এতদিন পর্যন্ত যত ভিডিও আপলোড করেছি আপনারা হয়তো আমার কোনো ভিডিওতে ওইভাবে কোনো ফল ফ্রুটস দেখতে পাননি, কারণ একটাই, আমরা কেউই ওইভাবে অন্য কোনো ফল পছন্দ করি না, আমিও না, রুবামার বাবাও না, আর মেয়ে তো আরও না। তো হয়তো দেখা যায় হঠাৎ হঠাৎ খাবে তিন মাস ছয় মাস পরে, এরকম তার রুচি চেঞ্জ, এই জন্য ওইভাবে ফ্রুটস আনা হয় না। কিন্তু আমার লিচুর সিজনে আমাদের বাসায় সবসময় আম লিচুটা থাকা লাগবেই। তো আমটা, ফলের মধ্যে আমটা আমি খুবই পছন্দ করি, লিচুটাও খুব পছন্দ করি। এই তো তার প্রমাণ কিন্তু পেয়েই গেছেন আমার আপু ভাইয়ারা। লিচুটা ঠিক করতে করতে কিন্তু আমি লিচু ছিলে টপাটপ খেয়ে নিচ্ছিলাম। আমি প্রেগনেন্সি অবস্থায় কত ফল যে পচিয়ে পচিয়ে ফেলেছি, খাইনি। তো আসলে আমার ওইভাবে আগের থেকেই ফল ফ্রুটস পছন্দ না, খাই না, এর জন্য আমি আমার আম্মার কাছে অনেক বকা শুনেছি, এখনও অনেক বকে। যখন একটু আমার শরীর খারাপ হয় তখন আমার আম্মা আমাকে বকে যে একটা ফল খাবে না, শরীরের এরকম হবে সেরকম হবে, এরকম করে নিয়ে বকাবকি করে। তো আসলে আমার কেন জানি না কোনো ফল টল আম আর লিচু বাদে খেতে ইচ্ছে করে না। তো আমার মেয়েটাও হয়েছে সেরকম, সে আম আর লিচু ছাড়া ওরকম অন্য কোনো ফ্রুটস পছন্দ করে না। আর রুবা আমার বাবা তো আরও খায় না। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের আর সংসারে ফ্রুটস আনা হয় না বললেই চলে, যখন কোনো গেস্ট আসে তো তখন আনা হয়। আর এই তো যে স্কুল থেকে রুবামাকে নিয়ে আসার সময় আমি আবার কিছু দেশি আম, পাকা আম যেটা, সেটা নিয়ে এসেছিলাম। এটা কিন্তু রাজশাহীর আম না, এটা দেশি আম ছিল। আর ফলগুলি গুছিয়ে নেওয়ার পরে এসেছিলাম, আমার একটা পার্সেল ছিল। তো আমার প্রিয় আপু, ভালোবাসার আপু, ভালো লাগার আপু যেটাই বলেন, তো আপুটার নাম হচ্ছে শিমুল আপু। তো আমার পার্সেলটা এসেছিল wear with shimul থেকে। তো শিমুল আপুকে ইউটিউব জগতে চেনে না এমন কোনো ব্যক্তি মনে হয় নাই। তো আমি শিমুল আপুর ভিডিও প্রতিনিয়তই দেখি। আমি এক কথায় ধরতে বলতে গেলে আমি শিমুল আপুর ভিডিও দেখে দেখেই আসলে ইউটিউবে আসার আসা স্বপ্নটা আমার জেগেছিল। তো আপু আসলে এত সুন্দর করে কথা বলে, আর এত সুন্দর কথা বলার তার স্টাইল বলেন, ই বলেন, যেটাই বলেন, এত ভালো লাগে, এত মিষ্টি করে কথা বলে, ওনার কথা শুধু শুনতেই ইচ্ছে করে, শুনতেই ইচ্ছে করে। যাই হোক, উনি কিছুদিন যাবৎ হচ্ছে এই পেজটা খুলেছে এবং এই বিজনেসটা স্টার্ট করেছে। তো আপুর পেজের নাম হচ্ছে wear with shimul. আপুর পেজটা অন করার পর থেকেই শুধু আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম ড্রেস নিব নিব। তো আসলে ওইভাবে ই করা হচ্ছিল না আর কি। তো আমার দুটো ড্রেস নেওয়ার খুব প্রয়োজন ছিল। তো আমি আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে আমি আপুর কাছ থেকে দুটো ড্রেস নিব। তো তারপরে আপুর লাইভগুলো যখন যখন দিত আমি তখনই দেখতাম। তারপরে একদিন হুট করেই আপুকে মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার করে ফেলি। তো আসলে যেটা ভেবে আমি অর্ডার করেছিলাম তার থেকেও মনে হয় হাজার গুণ ভালো দুটা ড্রেস। তো আপু আমাকে এত ভালো দুটা ড্রেস দিয়েছে, তার জন্য আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই দুটা ড্রেস যখন আমি খুলে দেখতেছিলাম আমার এত ভালো লাগা কাজ করতেছিল, মনে হচ্ছিল যে আমি শিমুল আপুর স্পর্শ পাচ্ছি। শিমুল আপু এই ড্রেসগুলো হাত দিয়ে প্যাকিং করে দিয়েছে, ধরেছে, ভাঁজ করেছে, এটাই শুধু আমার বারবার মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল যে আপু আমার অনেক কাছে, এটা ভেবে আমার অনেক ভালো লাগতেছিল। ড্রেসগুলোর কালার বলেন, কাপড় সফটনেস বলেন, এত সুন্দর আসলে, এক কথায় বলতে গেলে অসম। আর এই তো এই যে ড্রেসগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছিলাম আমি। বিশেষ করে এই ড্রেসটার ওড়নাটার এত সুন্দর ছিল, ওড়নাটার আঁচলের সাইড ছিল যে এই ফুলগুলো, তো আর মাঝখানে ছিল চুনরি প্রিন্ট করা। কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো ছিল। আমার এই ছোট্ট পরিবারের সদস্যের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যে এখনও আপুর চ্যানেলটি ভিজিট করেননি, তো চাইলেই ভিজিট করে আসতে পারেন। আপুর পে চ্যানেলের নাম হচ্ছে নীলুফার শিমুল, আর আপুর পেজের নাম হচ্ছে wear with shimul. আর তারপরে এই তো এই যে আরেকটা ড্রেস, ব্ল্যাক ড্রেস। ব্ল্যাক কিন্তু সবসময় হিট, আপু কিন্তু সবসময় এই কথাটা বলে। আর এই তো ড্রেসগুলো দেখানোর পরে সব গুছিয়ে গুছিয়ে রেখে আসার পরে কিন্তু আমি দুপুরে রান্নাটা করার জন্য চলে এসেছিলাম। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তার জন্য প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এতক্ষণ তো শুধু ভাঙা গলা নিয়ে বক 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 বকই করলাম। আমি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে কিন্তু আপু ভাইয়াদের যে প্রিয় মূল্যবান একটা লাইক সেটা চাইতেই ভুলে গেছি। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন বা দেখছেন, আমি তো জানি না কে বা কারা আমার সাথে আছেন দেখছেন, তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু আপনাদের মনে ভালো লেগে থাকে, ভালো লাগা জাগিয়ে দিতে পারি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য সাহায্য করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন আসি ভিডিও প্রসঙ্গে। ভিডিও প্রসঙ্গ বলতে যে রান্নাটা আমি করতেছিলাম, তো চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু পুঁই শাকগুলো দিয়ে দিয়েছিলাম। পুঁই শাকগুলো দিয়ে দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে দেখেন শাক থেকে কি পরিমাণ পানি উঠেছে। এটাতে কিন্তু আমার আর কোনো ঝোল দিতে হবে না, কারণ যে পরিমাণ পানি উঠেছে শাক থেকে ওটাতেই মনে হচ্ছে যে বেশি পরিমাণ পানিটা উঠে গেছে। তা আসলে চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। আর ভাবলাম এক পাশে তরকারিটা হতে থাক, অন্য চুলায় আমি ভাতটা উঠিয়ে দেই। তো এইভাবে চালটা নিতে গিয়ে দেখি আমার ছোটো ড্রামটাতে চাল শেষ হয়ে গেছে। তারপরে ভাবলাম চালটা একটু বড় ড্রাম থেকে উঠিয়ে নিয়ে আসি। তো যেহেতু আমি বাড়ি থেকে দেশ থেকে চাল এনে খাই, তো অনেকগুলি চাল আমাকে একসাথে করে রাখতে হয়, সেজন্য কিন্তু আমার একটা বড় ড্রামের মধ্যে চালটা রাখতে হয়। আর এই যে দেখেন তাড়াহুড়ো করতে গিয়ে আমার কি অবস্থা, চালগুলো সব নিচে পড়ে গেছে, অনেকগুলি চাল। আসলে তাড়াহুড়া করলে কিন্তু কাজ আগায় না, বরঞ্চ বাড়ে। এই যে এখন আমার যে কাজটা বেড়ে গেছে, চালগুলো উঠাতে গিয়ে কিন্তু আমার কিছুটা চাল নিচে পড়ে গিয়েছে। তো যে কাজটা আমার পাঁচ মিনিটে শেষ হতো, এখন দেখা যাবে যে আমার পনেরো মিনিট লাগবে। তাড়াহুড়ার কাজ আসলে সবসময় এরকম হয়। আর এই তো যে তারপরে কিন্তু দুপুরের রান্নাগুলো আমার শেষ হয়ে গিয়েছিল। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর হচ্ছে ডাল রান্না, আর আমরা দুপুরে খেয়েও নিয়েছিলাম মা মেয়ে মিলে। আর এই তো এই যে একটা কেক বানিয়েছিলাম, তো ভাব ভেবেছিলাম যে কেকটা যখন কাটবো তখন ভিডিও করা হবে, কিন্তু আমার মেয়ের কিন্তু আর তর সহ্য পাচ্ছিল না। সে বলতেছিল যে কেকটা কেটে খাবে, এর জন্য কিন্তু ভিডিও করাও হয়নি, সে আগেই কিন্তু কেকটা কেটে খেয়ে ফেলেছে। তো আমি চাচ্ছিলাম যে ওর বাবা এসে বিকেলে কাটবে একসাথে, তো সেটা আর হয়নি। আসলে ও বারবারই বলতেছিল যে মা কেক খাবো কেক খাবো। তো এটা যদি একটু খায় তারপরেও তো পেটটা একটু ভরবে, এটা ভেবে কেটে ওকে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর ও কেকটা খেয়ে কিন্তু বলেছিল যে মা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, তো চাইলে তুমি মা কিন্তু এখন কেকের বিজনেস করতে পারো। তো এটা কিন্তু আমার মেয়ে বলে যে মা তুমি কিন্তু এখন কেকের বিজনেস করতে পারবে। আর আমার ভাবি যে আছে, আমার বড় ভাইয়ের ওয়াইফ, ও তো না খেয়েই আমাকে কেক বানানো দেখেই কিন্তু আমাকে বলে যে তুমি কিন্তু চাইলে কেকের বিজনেস করতে পারো। তো এরকম কিন্তু সবাই কেক বানিয়ে হোম ডেলিভারি করে, এটা কিন্তু সেও আমাকে বলেছে। কেক যদিও বা ও এখনও খায়নি, তো কয়েকদিন যাবতীয় ও আমার কাছে খুব করে কেক খেতে চাচ্ছিল। তো আসলে ওকে উদ্দেশ্য করেই আজকের কেকটা বানানো, কয়েকদিন যাবতই চাচ্ছিলাম বানাবো বানাবো, তো শরীরটা ওইভাবে তাল দিচ্ছিল না, এর জন্য আর কি বানানো হচ্ছিল না। আসলে শরীর যদি ভালো না থাকে কোনো জিনিস ওইভাবে ঠিকঠাক মতো সুন্দর হয় না, কিন্তু এর জন্য বানানো হচ্ছিল না। তো চেয়েছিলাম সবাই মিলে কেকটা কাটবো, তো সেটা কিন্তু আর রুবামার জন্য হয়নি। তো আশা রাখছি অন্য যে কোনো একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। কেকটি দেখাতে দেখাতে কিন্তু আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে কিন্তু ভিডিওটা এমনিতেই বড় হয়ে গিয়েছে একটু, তো আশা রাখছি সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি উপভোগ করেছেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, ভালো কাজ করতে পারি। আমি ভালো কাজ শিখতে চাই, আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে চাই। তো আজকে এ পর্যন্তই, আজ আর ভিডিওটি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।